হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই চেনো এটা আমাদের বাবু। আমাদের বাবুকে আর এই যে নিনিকে দু প্যাকেট ক্লে কিনে দেওয়া হয়েছে। আমাদের বাবু আর নিনি জানো ক্লে দিয়ে কি বানিয়েছে? এই দেখো আমাদের বাবু বানিয়েছে এইটা, কত সুন্দর জিনিস দেখেছো? আর আমাদের নিনি বানিয়েছে এই দেখো, একটা পুতুল বানিয়েছে, একটা পিৎজা বানিয়েছে, এই দেখো একটা স্নো হোয়াইট বানিয়েছে, একটা কত সুন্দর আংটি বানিয়েছে, তারপরে এখানে কত ফুল বানিয়েছে, তারপর আবার একটা বার্গার বানিয়েছে, এই যে না কোথায় গেল বার্গারটা, এই যে এই যে পিৎজা বানিয়েছে, মাংস বানিয়েছে, কেক বানিয়েছে।
কি বানিয়েছে? পিৎজা পিৎজা, এটা মাংস, আর এইটা একটা খাবার, আমি জানি এটা কি বলে।
দেখেছো আমাদের কত কি বানিয়েছে নিনি, আর বাবু বানিয়েছে এই যে এত সুন্দর জিনিসটা। তাহলে কারটা সুন্দর হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে।
হ্যাঁ, ফুল ফুল, এই কেকটা, এই কেকটা, এই কেকটা।